Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড সামেটিভ এক্সাম, অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50 এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলো তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. Write words with O A, E E, E A, O O in the middle, 1 into 4 equal to 4। অর্থাৎ এখানে তোমাদেরকে দুটো করে দেখো লেটার দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে মিডিলে বসাতে হবে। যেমন প্রথমে রয়েছে এটা বি, তারপরে ড্যাশ, তারপরে ড্যাশ, তারপরে কে। এখানে আমরা মিডিলে বসাবো ই এ, তাহলে এটা হচ্ছে BEAK, বিক, অর্থাৎ চঞ্চু বা ঠোঁট। বি এরটা দেখো জে, তারপরে ড্যাশ, তারপরে ড্যাশ, তারপরে পি। এখানে আমরা মিডিলে বসাবো ডবল ই, তাহলে এটা হচ্ছে JEEP, zip, অর্থাৎ জিপ গাড়ি। সি এরটা দেখো জি, তারপরে ড্যাশ ড্যাশ, তারপরে ডি। এখানে আমরা মিডিলে বসাবো ডবল ও, তাহলে এটা হচ্ছে GOOD, good, অর্থাৎ ভালো। তারপরে ডি এরটা দেখো বি, তারপরে ড্যাশ ড্যাশ, তারপরে টি। এখানে আমরা মিডিলে বসাবো ও এ, তাহলে এটা হচ্ছে BOAT, boat, অর্থাৎ নৌকা। 2. Pick words from the help box and fill in the blanks, 1 into 3 equal to 3। অর্থাৎ হেল্প বক্স থেকে তোমাদেরকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন দেখো এটা we brush our dash, এখানে আমরা শূন্যস্থানে বসাবো TEETH, teeth, অর্থাৎ আমরা আমাদের দাঁত মাজি। তারপরে বিএটা দেখো a bird has two dash, এখানে আমরা শূন্যস্থানে বসাবো WINGS, wings, অর্থাৎ একটা পাখির দুটি ডানা আছে। সি এটা দেখো we love our beautiful dash, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো EARTH, earth, অর্থাৎ আমরা আমাদের সুন্দর পৃথিবীকে ভালোবাসি। 3. Write words with E in the middle, 1 into 3 equal to 3। অর্থাৎ তোমাদেরকে দুটো করে লেটার দিয়ে দেওয়া হয়েছে, মাঝখানে তোমাদেরকে ই বসাতে হবে। প্রথম রয়েছে দেখো এটা বি ড্যাশ ডি, এখানে আমরা মাঝখানে ই বসাবো, তাহলে এটা হচ্ছে BED, bed, অর্থাৎ বিছানা। বি এরটা দেখো পি ড্যাশ টি, এখানেও আমরা মাঝখানে ই বসাবো, তাহলে এটা হচ্ছে PET, পেট, অর্থাৎ পোষা। সি এরটা দেখো এস, তারপর ড্যাশ, তারপর ডবল এল, এখানে আমরা মাঝখানে ই বসাবো, তাহলে এটা হচ্ছে SELL, sell, অর্থাৎ বিক্রি করা।
4, see the pictures and complete the words. 1 into 3 equal to 3। অর্থাৎ ছবি দেখে তোমাদেরকে শব্দগুলো লিখতে হবে। প্রথমে দেখো একটা বিড়ালের ছবি দিয়ে দেওয়া হয়েছে এবং লেখা রয়েছে সি ড্যাশ ড্যাশ। তো বিড়ালকে ইংরেজিতে বলা হয় ক্যাট, তো সি লেখা রয়েছে, তারপর আমরা লিখব এ, তারপর আমরা লিখব টি, তাহলে এটা হচ্ছে সি এ টি ক্যাট অর্থাৎ বিড়াল। বিয়েটা দেখো একটা ব্যাগের ছবি দেওয়া রয়েছে, ব্যাগকে ইংরেজিতে ব্যাগই বলে এবং প্রথম অক্ষরটা লেখা রয়েছে বি, তারপর আমরা লিখব এ, তারপর আমরা লিখব জি, তাহলে এটা হচ্ছে ব্যাগ। এবং সি এরটা দেখো একটা ফ্যানের ছবি দেওয়া রয়েছে, ফ্যানকে ইংরেজিতে ফ্যানই বলে এবং প্রথম অক্ষরটা লেখা রয়েছে এফ, তারপর আমরা লিখব এ এবং সবশেষে আমরা লিখব এন, তাহলে এটা হচ্ছে FAN fan. 5, match the letters in column A with column B to make meaningful words. 1 into 4 equal to 4। অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করিয়ে নতুন অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। এটা দেখো বি ইউ, এটা মিলবে কালাম বি এর এস এইচ এর সাথে, তাহলে এটা হচ্ছে BUSH Bush অর্থাৎ ঝোপ। বি এটা দেখো PEA, এটা মিলবে কালাম বি এর COCK cock এর সাথে, তাহলে এটা হচ্ছে PEACOCK peacock অর্থাৎ ময়ূর। এবং সি এটা দেখো CH, এটা মিলবে কালাম বি এর ALK, তাহলে এটা হচ্ছে চক। তারপর ডি এরটা দেখো SH, এটা মিলবে কালাম বি এর OP এর সাথে, এটা হচ্ছে শপ অর্থাৎ দোকান। 6, fill in the blanks using this or that. 1 into 3 equal to 3। শূন্যস্থানে তোমাদেরকে দিস অথবা দ্যাট বসাতে হবে। দেখো কাছের যদি কোনো জিনিস থাকে তাহলে সেক্ষেত্রে দিস বসে, আর দূরে থাকলে সেটা দ্যাট বসে। প্রথম রয়েছে এটা ড্যাশ is my hand, তো আমাদের হাতের মধ্যে অবশ্যই হাত আমাদের কাছেই থাকে, তাই না? তাই এখানে শূন্যস্থানে বসবে THIS this. এবং বিয়েরটা দেখো dash is a star, star অর্থাৎ তারা, তারা তো দূরে থাকে আকাশে, তাই শূন্যস্থানে বসবে THAT that. এবং সি এরটা দেখো dash is the sun, sun অর্থাৎ সূর্য, সূর্যও দূরে থাকে, তাই এক্ষেত্রেও শূন্যস্থানে THAT that বসবে। 7, fill in the blanks with information about yourself. 1 into 4 equal to 4। অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে নিজের সম্পর্কে কিছু লিখতে হবে। যেমন দেখো প্রথম রয়েছে I am dash, এখানে তোমরা তোমাদের নাম লিখবে। আমি আমার নাম লিখেছি Deep Acharya. I live in dash, এখানে তোমরা কোথায় বাস করছো সেটা লিখবে। আমি সিউড়িতে বাস করি তাই এখানে সিউড়ি লিখেছি। I am dash years old, তারপরে তোমরা এখানে নিজের বয়সটা লিখবে। আমার বয়স যেহেতু 24 তাই এখানে আমি 24 লিখেছি। তোমাদের বয়স 7 8 যা হবে সেটা তোমরা লিখবে। এবং সবশেষে দেখো I read in class dash, এখানে তোমরা ONE 1 লিখবে, কারণ তোমরা 1 ক্লাসে পড়ো।
8. Match the pictures in column A with the words in column B. 1 into 3 equal to 3. অর্থাৎ কালাম এ তোমাদেরকে কতগুলো ছবি দিয়ে দেওয়া হয়েছে, সেটাকে তোমাদেরকে কালাম বি এর সাথে ম্যাচ করাতে হবে। প্রথমে রয়েছে দেখো কালাম এ এর একটা ভেড়ার ছবি, ভেড়াকে ইংরেজিতে সিপ বলে, তাই এটা মিলবে কালাম বি এর সিপ এর সাথে। বি এরটা দেখো একটা বাঘের ছবি দেওয়া রয়েছে, বাঘকে ইংরেজিতে টাইগার বলে, তাই এটা মিলবে কালাম বি এর টাইগার এর সাথে। এবং সি এরটা রয়েছে একটা মাছের ছবি, মাছকে ইংরেজিতে ফিশ বলে, তো এটা মিলবে কালাম বি এর ফিশ এর সাথে। 9. Rearrange the letters to make meaningful words. 1 into 4 equal to 4. অর্থাৎ এলোমেলো কতগুলো লেটার তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেটাকে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। এটা দেখো CKROF, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো FROCK, frock অর্থাৎ জামা। বিয়েরটা দেখো NEGOAR, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ORANGE, orange অর্থাৎ কমলা লেবু। সিএটা দেখো AGUVA, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো GUAVA, guava অর্থাৎ পেয়ারা। এবং ডিএরটা দেখো WSEET, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো SWEET, sweet অর্থাৎ মিষ্টি। 10. Fill in the blanks with correct words given in the brackets. 1 into 4 equal to 4. অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে দুটি করে অপশান দিয়ে দেওয়া হয়েছে, যেটা সঠিক হবে সেটা তোমাদেরকে শূন্যস্থানে লিখতে হবে। এতে দেখো a bird has two dash wings or swing, সঠিক উত্তর হবে উইংস, তাই এটা আমরা লিখব উইংস অর্থাৎ ডানা, একটা পাখির দুটি ডানা আছে। তারপর বিয়েতে দেখো coal is dash white or black, এখানে শূন্যস্থানে বসবে ব্ল্যাক অর্থাৎ কয়লা হয় কালো। সিএতে দেখো fishes play in dash sky or water, এখানে শূন্যস্থানে বসবে ওয়াটার অর্থাৎ মাছেরা জলে খেলা করে। এবং ডিএরটা দেখো a dash yellow or red sunflower, এখানে শূন্যস্থানে বসবে ইয়েলো, কারণ সানফ্লাওয়ার মানে হচ্ছে কি সূর্যমুখী, সূর্যমুখী ফুল হলুদ হয়। 11. Write in English. 1 into 4 equal to 4. বাংলায় কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে ইংরেজিতে লিখতে হবে। এটা দেখো দুপুরের খাবার, এটার ইংরেজি হচ্ছে লাঞ্চ। বিয়েরটা দেখো কনুই, এটার ইংরেজি হচ্ছে এলবো। সিএরটা দেখো শীতকাল, এটার ইংরেজি হচ্ছে উইন্টার। এবং ডিএরটা দেখো রামধনু, এটার ইংরেজি হচ্ছে rainbow. 12. Write the opposite words. 1 into 3 equal to 3. অর্থাৎ তোমাদেরকে বিপরীতার্থক শব্দ লিখতে হবে। প্রথম রয়েছে এটা গুড অর্থাৎ ভালো, এটার অপোজিট ওয়ার্ডস ব্যাড অর্থাৎ খারাপ। বিয়েটা দেখো নাইট অর্থাৎ রাত্রি, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে ডে অর্থাৎ দিন। এবং সিএটা দেখো কাম অর্থাৎ আসা, এটার বিপরীত বা অপোজিট ওয়ার্ড হচ্ছে গো অর্থাৎ যাওয়া। 13. Write the names of any 5 days of a week. 1 into 5 equal to 5. অর্থাৎ সপ্তাহের যে কোনো 5টা নাম তোমাদেরকে লিখতে হবে ইংরেজিতে। তো তোমরা লিখবে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday.
14. See the picture and tick the correct answers. 1 into 3 equal to 3. দেখো, বাঁ দিকে তোমাদেরকে একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে, এই ছবিটা তোমাদেরকে ভালো করে দেখতে হবে এবং তার পাশে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর এখানে তোমাদেরকে রাইট করতে হবে। যেমন এটা দেখো, how many windows do you see there in the picture, অর্থাৎ এই ছবিতে তোমরা কতগুলো জানলা দেখতে পাচ্ছ। দেখো জানলা কতগুলো আছে, একটা, দুটো, তিনটে, চারটে, এবং অপশান দেওয়া রয়েছে 3, 4, 5। তো 4 হচ্ছে সঠিক অ্যান্সার, তাই 4-এর ওপর আমরা টিক চিহ্ন দেবো। বিয়েটা দেখো, how many coconut trees are there in the picture, অর্থাৎ ছবিতে কতগুলো নারকেল গাছ রয়েছে। অপশান রয়েছে 3, 2, 1। দেখো নারকেল গাছ কতগুলো রয়েছে, দুটি রয়েছে, তাই 2 যেখানে আছে সেটার উপর আমরা টিক চিহ্ন দেবো। এবং সি এরটা দেখো, how many birds are flying in the sky, অর্থাৎ কতগুলো পাখি আকাশে উড়ছে। অপশান রয়েছে 2, 3 আর 4। দেখো আকাশে এখানে চারটে পাখি উড়ছে, তাই আমরা 4-এর ওপরে টিক চিহ্ন দেবো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।